ও তাহলে কেঙ্গুরি চালায় রে, আঙ্গুরি উঁচা হয়ে চালায়। তাহলে সামনের চাকার ব্যাসটা অবশ্যই ছোট, আঠাইশ মিটার, মিটার না সেন্টিমিটার? তাহলে ওইটা তো লক্ষ্য রাখতে হবে, ওইটা কেন উল্টা পাল্টা করছো। আঠাইশ সেন্টিমিটার, আর পিছনের চাকার ব্যাস পঁয়ত্রিশ সেন্টিমিটার। আর এরা এই সাইকেলটা, এই যে সামনের চাকা পিছনের চাকা মোট কতটুকু পথ অতিক্রম করবে? অষ্টআশি মিটার অথবা অষ্টআশি শো সেন্টিমিটার। ক্লিয়ার? কারণ হয় সবগুলোকে সেন্টিমিটারে করতে হবে না মিটারে করতে হবে। তাহলে এই পথ অতিক্রম করার জন্য এই সামনের চাকা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় কয়বার ঘুরবে, পিছনের চাকা কয়বার ঘুরবে, এইটা বের করার পরে এটা বিয়োগ করে দিলেই আমরা বলতে পারবো যে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা সামনের চাকা কয়বার বেশি ঘুরবে। আচ্ছা, চাকা চাকাটা ছোট হলে বেশি ঘুরবে না বড়টা বেশি ঘুরবে? ছোটটা বেশিবার ঘুরবে অবশ্যই বোঝা যাচ্ছে, আর এটা কমবার ঘুরবে, তার মানে এর পরিধি বেশি। পরিধি বেশি মানে কি, একবার ঘুরলে বিরাট পথ অতিক্রম করে। একবার চাকাটা শুরু থেকে লাস্ট পর্যন্ত, ধরো এইখানে এই এইখান থেকে এইখান থেকে যদি চলা শুরু করে, এটা ঘুরে আসে এইখানে আসতে আমার মোটামুটি বড় পথ অতিক্রম করবে, তাই না? আর এই সামনের চাকাটা ছোট হওয়ার কারণে ওই একবার ঘুরলে দেখা যাচ্ছে এতটুকু পথ অতিক্রম করবে। তাহলে এই টোটাল পথটা এই লাঠিটা কয়বার ফেলাইতে পারবো আমরা? ধরো এটা এখন একটা স্কেল হয়ে গেল, এটা কি? এটা একটা স্কেল, এটা একটা স্কেল। পরিধি নির্ণয় করলে কিন্তু এগুলো সোজা হয়ে যায়। কোনো গোল জিনিসের যদি পরিধি নির্ণয় করি ওটা কেমন হয়ে যায়? এরকম লম্বা হয়ে যায়। তাহলে এই লম্বা করে এখন আমরা যদি এই মোট রাস্তাটা মাপতে চাই তাহলে কিভাবে মাপবো বলো? এই লাঠিটা দিয়ে কিভাবে মাপবো? তোমার এই রাস্তাটা বিশাল, লাঠিটা এতটুকু, তাহলে এই লাঠিটা দিয়ে এখন তোমাকে জিজ্ঞাসা করলো কয় লাঠি হইলো, কয় লাঠি মানেই তো কয়বার ঘুরলো, একবার ঘুরলেই তো এটা লাঠি, তাই না? তাহলে এখন তুমি স্কেলটা দিয়ে, যেমন আমরা স্কেল দিয়ে যে কোনো জিনিস মাপলে স্কেলটা কয়বার ফেলাই গুনি না, তাহলে এইখানে স্কেলটা মোটামুটি কয়বার পড়বে এইটা বের করার জন্য এই মাপ, এই মানটাকে এই স্কেলটা কতটুকু এটা দিয়ে ভাগ দিলেই তো হয়। যেমন একটা স্কেল কত, স্কেলটা দেখি বারো সেন্টিমিটার আছে, বারো ইঞ্চি আছে, সরি একটা স্কেল মোটে হ্যাঁ বারো ইঞ্চি আছে। ধরো এইটা একটা স্কেল, এইটার পরিধি বের করলাম, পরিধি বের করে হইলো ধরো পাঁচ মিটার বাইরে হলো, বা পাঁচ মিটার না, ধরো পঞ্চাশ সেন্টিমিটার বাইরে হলো এই কলমটার। এখন এই পঞ্চাশ সেন্টিমিটার দিয়ে আমরা একবার, দুইবার, কতবার, তিনবার হচ্ছে। এই তিনবার পাবো কিভাবে? পঞ্চাশ দিয়ে যদি এটাকে ভাগ দিই তাহলে কয়বার ফেলাইতে হবে, এটা তো বাইরে যাবে। সেম জিনিসে এখন আমাদের এটা পরিধি বের করতে হবে, মানে চাকাগুলোকে কাটতে হবে, কাটে চাকাগুলোকে লম্বা করতে হবে। আর পরিধি বের করার জন্য আমরা কি করতে পারি, শর্টকাট আর একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি, এটা সাত নম্বর না সাত। তাহলে সামনের চাকার ব্যাস সামনের চাকার ব্যাস কত? আঠাইশ সেন্টিমিটার। তাহলে সামনের চাকার পরিধি টু পাই আর ফেলাবো না, যেহেতু বেজ আছে না, আর আমরা একটু আগে শিখে আসলাম টু আর কে ডি বলা যায়, তাহলে টু পাই আর এর মধ্যেও কিন্তু ডি ঢুকে আছে, আছে না? এই টু পাই আর থেকে যদি টু আর ইন্টু পাই করি তাহলে পাই ডি হচ্ছে না? তাহলে বেশা পরিধির আর একটা সূত্র হচ্ছে পাই ডি, যদি ডি থাকে। ওই যেই লাও সেই বলতো, তুমি এটাকে আর বানায় যেই মানটা বেরোবে ওই একই বেরোবে, বুঝাইছো? তাহলে পাই ইন্টু ডি করো, পাই ইন্টু কত? ডি এর মান আঠাইশ, কত হচ্ছে বের করে দেখি,
সাতাশি পয়েন্ট ছিয়ানব্বই।
দশমিক নয় ছয় সেন্টিমিটার।
হয় না স্যার।
অভ্যাস। এখন ওই পিছনের চাকাটা বের করতে হবে আবার সেম ভাবে, একই কাজ এগুলা, পরিধি ছাড়া কোনো কিছু হবে না। কয়বার পড়বে ওটা বার করতে পারবো, কারণ বৃত্তের পরিধি হচ্ছে কয়বার ঘুরবে। তাহলে আবার এখন সামনের চাকার, আবার এই সরি পিছনের চাকার, পিছনের চাকার ব্যাস পঁয়ত্রিশ সেন্টিমিটার।
একশো নয় পয়েন্ট
তাহলে পিছনের চাকার পরিধি, পরিধি পাই ডি, তাহলে কত?
একশো নয় পয়েন্ট নয়।
একশো নয় দশমিক নয় ছয় সেন্টিমিটার, তাই না? এখন কতবার ঘুরবে বের করতে পারবে। তাহলে অষ্টআশি শো অষ্টআশি শো মানে আট হাজার আটশো সেন্টিমিটার পথ যেতে সামনের চাকা ঘুরবে, সামনের চাকা ঘুরবে অষ্টআশিশো আট হাজার আটশোকে ওইটা দিয়ে ভাগ দাও, পরিধি মানে একবার ঘুরলে কত মিটার পথ অতিক্রম করে, তাহলে নয় ছয়, এটা বেরোবে একশো বিশ, একশো বিশ বার প্রায়।
একশো একশো স্যার।
ও সরাসরি একশো দশমিক আছে না, দশমিক তো নেওয়া যাবে না,
না স্যার, না, আপনি তো বলছেন
হ্যাঁ বিশ বার, একশো আর আশি বার বেরোবে। তাহলে তাহলে সামনের চাকা ঘুরে ঘুরবে এতবার, তারপরে এবার পিছনের চাকা বের করতে হবে, পিছনের চাকা ঘুরবে আবার আট হাজার আটশো ভাগ কত? একশো নয় দশমিক নয় ছয়, এটা বেরোবে কতবার? আশি বার, প্রায় আশি বার। তাহলে এখন সামনের চাকা অথবা সামনের চাকার চেয়ে পিছনের চাকা বা পিছনের চাকা চেয়ে সামনের চাকা কতবার বেশি ঘুরবে ওটা লিখতে হবে। সুতরাং বেশি বার ঘুরবে বেশি বার ঘুরবে একশো মাইনাস আশি বার বা বিশ বার, বিশ বার।